কালকে যখন এই রেসিপিটা আমি শেয়ার করলাম তোমাদের কাছে, তোমরা কিন্তু অনেক পছন্দ করলে। তো যাই হোক, আজকে এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, ডাল বড়া দিয়ে পটল আলুয়ের ঝোল, একদম নিরামিষ। তো এখানে দেখো আমি সব কিছুই রেডি করে নিলাম, ডাল বেটে নিলাম, টমেটো, আদা, জিরা বাটা আর শুকনো মরিচ বাটা। তো আজকে কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা করব না, আমি শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করব। যেহেতু আমার শুকনো লঙ্কার গুঁড়ি শেষ হয়ে গেছে, তো শুকনো লঙ্কাই বেটে নিয়ে নিলাম। তো এখানে ডালের ভিতরে প্রথমে লবণ পরিমাণ মতন, কালো জিরা, এখানে জিরা আদা একটু বাটা আর একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে মিশিয়ে নেব। তারপর আমি ডাল বড়াগুলো দিয়ে দেব। ডাল বড়া কিন্তু গরম গরমে খেতে ভালো লাগে। তো যদি এভাবে ডাল বড়া দিয়ে ঝোল রান্না করা হয় তাহলে এমনিতেই খাওয়া যাবে, কোনো শক্ত হবে না। তো এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এখন ডাল বড়াগুলো একে একে ভেজে নেব। তো একটু ছোট ছোট করেই ভেজে নেব। তো দেখতে তো সুন্দর লাগবে, সুন্দর না লাগলে যে কোনো কিছু খেতেও ভালো লাগে না। তো এই যে ছোট ছোট করে ডাল বড়া সবগুলোই দিয়ে দিতেছি। ডাল বড়া কিন্তু পান্তা ভাতের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে, শুকনো লঙ্কা আর ডাল বড়া। কিন্তু এই এক বেলায় এই যদি ঠান্ডা হয়ে যায়, পরবর্তীতে আর ওই ডাল বড়া খেতে ভালো মোটেই লাগে না। তো যদি এভাবে ঝোল করা হয়, এই ডাল বড়া কিন্তু আর শক্ত হয় না, নরমে থাকে, ভালোও লাগে। দুই বেলায় খেতে, মানে খেতে পারো একদমই সুন্দরভাবে। তখন এই যে দেখো মচমচে করে ডাল বড়াগুলো ভেজে নিলাম। তো এখন প্রথমে আলুগুলো একটু ভেজে নেব, যেহেতু পটলের আগে আলু যদি না সিদ্ধ হয় তাহলে পটলগুলো একদম গলে যাবে, বেশি সিদ্ধ হবে। তো এই যে ছোট ছোট করেই কিন্তু আলুগুলো কেটে নিলাম। তো এখানে গোল গোল করে পটলও কেটে নিলাম, নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আজকে কিন্তু আমি মশলা আগে কষাইনি, আগে এভাবে পটল আলুগুলা লাল লাল করে একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ লবণ দিয়ে দিলাম। দেখো, রান্না কিন্তু সবাই জানে, কিন্তু অনেক সময় আছে বুদ্ধি খাটিয়ে রান্না করতে পারে না কেউ। তো এভাবে অনেক সময় বুদ্ধি খাটিয়ে একটা রেসিপি বানিয়ে নিলে সুবিধা হয়। তো দেখো পটল আলু ভাজা শেষ, এখন তুলে নিয়ে নিলাম। তো তুলে নিয়ে এখানে ফোড়ন দিয়ে দিতেছি সরিষার তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, আদা, জিরা বাটা।
এখন এই মশলাগুলা দিয়ে
খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আজকে আমি ভয়েস দিতে আসছি, দেখো অনেক সমস্যার ভিতরে পড়ে গেলাম, একটু ব্যস্ত আছি, যেহেতু আজকে একাদশী। এই রেসিপিটা কিন্তু গেছে কালকে। তো আজকে একাদশী কোনো রান্না বাড়াই করিনি, আমাদের জন্যই সাবু রান্না করলাম। ছেলে মেয়ের জন্য আজকে কোনো ভাত টাত রান্না করিনি। তো এই সবাই আমরা আজকে উপাস আছি। সাবুর পায়েস, সাবুর খিচুড়ির মতন একটা করলাম পাতলা করে। এই দুইটাই আজকে সারাদিন খাবে সবাই। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে হলুদ, বাটা মশলা দিয়ে, টমেটো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে এখন জল দিয়ে দেব। লবণ কিন্তু দিতে একদমই ভুলে গেলাম, তো পরে আবার লবণও দিয়ে দিলাম। তো এই যে কষানো শেষ, এখন আমি জল দিয়ে দিব। তো তরকারির ভিতরে আমি জল দিলাম, ওই মুহূর্তে এত অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে মনে হয়। তো জল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। তো ডাল বড়া একটু লাস্টে দিতে হবে, যখন আলু পটল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তরকারিটা একটু ঘন ঘন হবে, তখন নামানোর আগে কিন্তু বড়াগুলো দিতে হবে। তো এই যে দেখো বড়াগুলো দিয়ে দিলাম। তো এখন নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিব। তো এই যে দেখো, বলছিলাম না অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নামবে এখনই। তো এই যে বন্ধুরা, আমার এই পটল ডাল বড়া রেসিপি কেমন হলো অবশ্যই জানাবে। ভালো লাগলে কাকলি রানী কিচেনকে সাপোর্ট করতে একদমই ভুলবে না। তো আজকের মতন রেসিপি এ পর্যন্ত, টাটা।